যার কষ্ট তারই একা সইতে হয়। জীবন শুধু স্মৃতি নয়, অনেক অসমাপ্ত যুদ্ধের নাম। সব কিছুই ঠিক আছে, শুধু মনটা আর আগের মতো নেই। চাইলে তো সবাই পাশে থাকে, দরকারের সময় কাউকে খুঁজে পাওয়া যায় না। মন খারাপের কোনো ছবি হয় না, শুধু অনুভব করা যায়। যখন মন ভাঙে তখন শব্দ হয় না, শুধু নীরবতা কাঁদে, স্মৃতিগুলো জ্বালায় আর মানুষগুলো ভুলে যায়। হাসির পিছনে লুকিয়ে থাকা চোখের পানি কেউ দেখে না, সবাই হাসি দেখে, কেউ বোঝে না ভিতরের কান্না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে ছোট্ট একটি ব্লগ ভিডিও শেয়ার করছি, আশা করি আজকে ভিডিওটি ভালো লাগবে। বিপদের সময় যে কাছে থাকে, যে পাশে থাকে, তাকে সারা জীবন মনে রাখতে হয়। কিন্তু যে বিপদে পাশে থাকে না, তাকে মনে হয় যেন সে দরকারের সময় আপনার সাথে ছিল, প্রয়োজনের সময় আপনার সাথে ছিল, প্রয়োজন ফুরিয়ে গেছে, আপনার থেকে দূরে চলে গেছে। মানুষ তো মরণশীল, মরতে তো সবাইকে হবে, সবাইকে একদিন চলে যেতে হবে এই পৃথিবী ছেড়ে, কিন্তু রয়ে যাবে স্মৃতিগুলো পাতায় পাতায়। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, এবার আসি রান্নার প্রসঙ্গে। আজকে সিম্পল রান্না বান্না করব। গতকালকে আমাদের বাড়ি, বাপের বাড়িতে গিয়েছিলাম বেড়াতে, ফ্রাইডে যেহেতু ছিল গিয়েছিলাম ও সেখানে সেখান থেকে কিছু তরকারি এনেছিলাম, সেটাই দিয়ে আজকে দুপুরে খাবার দাবার খাবো। তো সবগুলো মিলে একসাথে আমি জাল করে নিচ্ছিলাম। আর গত রাত্রে খাওয়া হয়েছিল, আর বাকিটা যেটা ছিল সেটা গরম করে নিচ্ছিলাম। সবগুলো একসাথে আমি গরম করে নিয়েছি। আর সাথে কিন্তু আমি ঝাল ঝাল করে আলু ভর্তা করেছি। আর আলু ভর্তা খেতে কেন জানি আমার বেশি ভালো লাগে। ডাল আলু ভর্তা এটা হলে আমার আর কিছুই লাগে না। সাথে যদি হয় গন্ধরাজ লেবু, তাহলে তো আর কথাই নেই। যাই হোক, আজকে রান্না বান্না তেমন বেশি কিছুই করিনি, গতকালকে ডাল ছিল। তো বলা যায় আজকে রান্না বান্না থেকে একটু হালকা পাতলা রান্না করলাম, বিরতি নিলাম বা ছুটে নিলাম। ছুটি নিলে বলা যাবে না, সব সময় তো রান্না করতে হয়। আজকে একটু রান্নার পরিমাণ কম, সামান্য পরিমাণে আলু ভর্তা করেছি যেন এক বেলাতে শেষ হয়ে যায়।
যেন দুপুরে শেষ হয়ে যায়। আর আলু ভর্তা একবেলায় খেতে ভালো লাগে, এটা কেন যেন নষ্ট হয়ে যাবে। আর আমি সবসময় আলু ভর্তার মধ্যে কাঁচা পেঁয়াজ দিই, কাঁচা পেঁয়াজ দিলে আমার কাছে খুব ভীষণ ভালো লাগে। আর বাসায় ধনে পাতা ছিল না, যার কারণে ধনে পাতা দেওয়া হয়নি। আর আমি এখানে পোড়া মরিচ দিয়েছি আর শুকনো মরিচ দিয়ে আলু ভর্তাটা করেছিলাম, খেতে খুবই মজা হয়েছিল। এভাবে একবার হলে খেয়ে দেখবেন। তো আজকে ভিডিও এ পর্যন্ত, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। তো সবাইকে আসসালামু আলাইকুম।